নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আপডেট অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত রাজনৈতিকভাবে বিস্ফোরক, কারণ SIR চলাকালীন প্রথমবার কোনো রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করল ইলেকশন কমিশন, আর সেই বৈঠককেই তোলপাড় করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো ৫ সাংসদের প্রতিনিধি দল। কি ঘটল মিটিং রুমে? কেন অশান্ত হলেন তৃণমূল সাংসদরা? এবং কেন একদম চুপ হয়ে রইলেন চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার? সব বলছি একদম বিস্তারিত, ধাপে ধাপে। আপনারা জানেন, SIR শুরু হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গে উত্তেজনা তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটি চিঠি পাঠিয়েছেন, অ্যাড্রেস করেছেন সরাসরি জ্ঞানেশ কুমারকে, ইলেকশন কমিশনকে নয়, ব্যক্তিগতভাবে CEC-কে। এটা থেকেই বোঝা যায় বিষয়টা কত গভীরে গিয়েছে। তারপর আজ তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল ঢুকলেন ইসির মিটিং রুমে। ৫ জন সাংসদ, ডেরেক ও'ব্রায়েন, মহুয়া মৈত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায় এবং আরও একজন। মিটিং থেকে বেরিয়ে মহুয়া মৈত্র সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে একদম ভেতরের সব ঘটনা খুলে বলেন। তৃণমূল চেয়েছিল মিটিং লাইভ স্ট্রিমিং হোক, জনগণ যেন দেখে CEC কি বলছেন, এমপিরা কি বলছেন, কিন্তু কমিশন তা করতে দিল না। তবুও ৫ জন সাংসদের দল গেল এবং সেখানেই তৈরি হল চরম রাজনৈতিক অশান্তি। মিটিং রুমে ঢোকার পর প্রথম যে প্রশ্নটি তোলেন সাংসদরা, এটা একেবারে হৃদয় বিদারক। তারা বলেন, সারা দেশে SIR করতে গিয়ে ৪০ জন মারা গিয়েছেন, যার মধ্যে ১৮ জন BLO, election কমিশনের নিজের কর্মী। প্রশ্ন ছিল, কেন মৃত কর্মীদের নিয়ে একটিও শব্দ করছেন না CEC? মহুয়া মৈত্রর ভাষায় ইসির প্রতিক্রিয়া ছিল উদাসীন, ঠান্ডা, ইভেন্ট ম্যানেজারের মতো। এই প্রশ্নে মিটিং পুরো উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূল সাংসদদের সোজাসুজি বক্তব্য, বিহারে SIR হয়েছে, কতজন অনুপ্রবেশকারী পেলেন? কারণ বিজেপি বলছে বাংলায় অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গারা ঢুকছে, সীমান্ত দিয়ে বিপদ বাড়ছে। তৃণমূলের বক্তব্য, তাহলে বিহারে কেন অনুপ্রবেশকারী পাওয়া গেল না? আপনাদের ডেটা কোথায়? CEC নাকি এই প্রশ্নেও স্পষ্ট কোনো উত্তর দেননি। আরও বড় প্রশ্ন করেছে TMC, মায়ানমারের সঙ্গে সংযুক্ত যে রাজ্যগুলি, সেখানে SIR হচ্ছে না কেন? রোহিঙ্গার প্রসঙ্গ তো বিজেপি বারবার তোলে, তাহলে মায়ানমার সীমান্তে যে রাজ্যগুলো আছে সেখানে ভোটার পুনর্মূল্যায়ন হচ্ছে না কেন? এই প্রশ্নে CEC-র মুখ আরও কাঠ হয়ে যায়। মহুয়া মৈত্র জানান, ইলেকশন কমিশনের দেওয়া ডেটা অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে ইতিমধ্যেই বাদ গেছে ২৮ লাখ নাম। SIR এখনও শেষ হয়নি, চলবে ৪ ডিসেম্বর পর্যন্ত।
তাহলে প্রশ্ন, কাদের নাম বাদ দিলেন? কিসের ভিত্তিতে বাদ দিলেন? মৃত্যু, ঠিকানা পরিবর্তন, নাকি ডুপ্লিকেট এন্ট্রি? এত নাম বাদ যাওয়া বিধানসভা ভোটের আগে এক ভয়ঙ্কর রাজনৈতিক ইঙ্গিত বহন করছে। CEC-র কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই, এটাই দাবি তৃণমূলের। বন্ধুরা, আপনারা জানেন, আসাম হল সেই রাজ্য যেখানে NRC নিয়ে সবচেয়ে বড় সংকট ছিল, যেখানে নাগরিকত্ব নিয়ে সবচেয়ে বড় বিভাজন হয়েছে, যে রাজ্যে সবচেয়ে বেশি ডাউটফুল ভোটার পাওয়া গেছে। কিন্তু অবাক করার মতো, আসামে SIR বন্ধ। Bengal-এ চলছে, কেরালায় চলছে, তামিলনাড়ুতে চলছে, কিন্তু আসামে নয়। তৃণমূল সাংসদদের প্রশ্ন, যে রাজ্যে সবচেয়ে বেশি প্রয়োজন সেখানে করছে না কেন? জ্ঞানেশ কুমারের নীরবতা প্রশ্ন তুলছে। মহুয়া মৈত্র বলেন, CEC কোনো প্রশ্নকে গুরুত্ব দেননি, অভিযোগ শুনেছেন কিন্তু উত্তর দেননি। একজন প্রশাসনিক আমলা হিসেবে নয়, একজন রাজনৈতিকভাবে চাপে থাকা ব্যক্তির মতো ছিলেন। এটাই আজকের বৈঠকের সবচেয়ে আলোচিত অংশ। তৃণমূল তিনটি জায়গায় লড়াই করেছে। ১. রাস্তায় আন্দোলন। ২. EC-র অফিসে চাপ সৃষ্টি। ৩. সুপ্রিম কোর্টে আইনি লড়াই। এর মধ্যে কেরালার CPIM এত সক্রিয় নয়, তামিলনাড়ুর স্ট্যালিনও CEC-কে চিঠি লেখেননি, অন্যান্য রাজ্য পিছিয়ে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুইবার বিশাল মিছিল করেছেন, সহায়তা ক্যাম্প খুলেছেন, যে ভোটার বাদ পড়ছে তাদের পাশে দাঁড়িয়েছেন সরাসরি। এই লড়াই TMC-কে শুধু বাংলা নয়, জাতীয় স্তরেও বড় অবস্থান দিচ্ছে। মুখ্যমন্ত্রীর দুই মিছিল, দুটোই জাতীয় রাজনীতিতে আলোচিত। ১. ৪ নভেম্বর, আম্বেদকর থেকে জোড়াসাঁকো। SIR শুরু হতেই তিনি রাস্তায় নেমে বার্তা দিলেন, ভোটার তালিকা বাঁচাও। ২. ঠাকুরনগর মিছিল। এখানে বার্তা ছিল, বাংলার হিন্দু ভোটাররাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত, এটা BJP-র কাজ। এই কৌশল বুদ্ধিদীপ্ত, তীব্র এবং রাজনৈতিকভাবে লক্ষ্যভেদী। তৃণমূলের সহায়তা ক্যাম্প এখন বাংলার গ্রামে গ্রামে জনপ্রিয়। সাধারণ মানুষ গিয়ে ফর্ম ফিল করছে, ভুল সংশোধন করছে, ডুপ্লিকেট নাম চেক করছে এবং ভয় কাটিয়ে অংশ নিচ্ছে। এসবই ভোটের বাজারে তৃণমূলকে এগিয়ে দিচ্ছে। শেষ কথা, আজকের EC meeting প্রমাণ করল, তৃণমূলই প্রথম দল যারা সরাসরি CEC-কে মুখোমুখি চ্যালেঞ্জ করল, সবথেকে তীব্র প্রশ্ন করল এবং সবচেয়ে বড় রাজনৈতিক বার্তা দিল, বেঙ্গল ভয় পায় না। এখন দেখার, ইলেকশন কমিশন এই অভিযোগগুলোর উত্তর দেয় কিনা এবং 28 লাখ ভোটার বাদ পড়ার পরিণতি কি দাঁড়ায় বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।